সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের সংবাদের নতুন সংবাদ হচ্ছে যে অন্যায়ভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি দেওয়া হবে না। এটা প্রকাশিত আজকেই 12 জুলাই, আপনারা দেখতে পাচ্ছেন। এবং শিক্ষক কর্মচারীদের ম্যানেজিং কমিটির সভাপতি সদস্যকে মাউশির নির্দেশনা, কি সেই নির্দেশনা সে সম্পর্কে আজকের ভিডিওতে থাকবে। তো চলুন মূল আলোচনায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক ইউনুস আলী সিদ্দিকী বলেছেন, অন্যায়ভাবে কোনো শিক্ষা প্রতিষ্ঠান কমিটি অনুমোদন দেওয়া হবে না, কারো অন্যায় আবদার মেনে নেওয়া হবে না। তিনি বলেন, এখনও কিছু স্কুল অ্যাডহক কমিটি নিয়ে জটিলতা কাটাতে পারেনি। কমিটির জটিলতা কাটাতে আমাদের দপ্তরে আপনারা আসবেন, আমি আপনাদের সহযোগিতা করব। ম্যানেজিং কমিটি নিয়ে শিগগিরই নতুন নির্দেশনা আসছে, আশা করি এই সমস্যা কেটে যাবে। শনিবার সকালে পটুয়াখালী শিল্পকলা একাডেমিতে আয়োজিত পটুয়াখালীর নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদের সঙ্গে সাক্ষাৎকারে মনোনয়নের বিষয়ে এই মতবিনিময় সভায় এসব কথা বলেন তিনি। এবং শিক্ষা বোর্ডের চেয়ারম্যান বলেন যে শূন্য পাস শিক্ষা প্রতিষ্ঠানগুলোর প্রধানদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। এবার গণিত এবং ইংরেজিতে বেশি ফেল, তাই এই শূন্য পাস শিক্ষা প্রতিষ্ঠানগুলোর স্যারদের এই বিষয়গুলো নজর দিতে হবে। তিনি বলেন, শিক্ষা বোর্ডের কোনো কর্মকর্তা যদি ফাইল আটকে রাখে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুধু আমাকে আপনারা জানাবেন, যদি কোনো ব্যবস্থা না নেই তাহলে আমি চলে যাব। এখানে কিছু স্কুল অ্যাডহক কমিটি নিয়ে জটিলতা কাটাতে পারেনি, কমিটির জটিলতা কাটাতে আমাদের দপ্তরে আসবেন, আমি আপনাদের সহযোগিতা করব। ম্যানেজিং কমিটি নিয়ে শিগগিরই নতুন নির্দেশনা আসছে, আশা করি এই সমস্যা কেটে যাবে। এবং মতবিনিময় সভায় শিক্ষকরা বোর্ড চেয়ারম্যানের কাছে বিভিন্ন সমস্যা তুলে ধরেন। শিক্ষকরা এই সমস্যাগুলো দ্রুত সমাধানের আশ্বাস দেন তিনি। এবং আরেকটি সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষক কর্মচারীদের ম্যানেজিং কমিটির সভাপতি সদস্যকে মাউশি নির্দেশনা। শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন কোনো কর্মকর্তা কর্মচারী শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বা বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাবৃন্দ না ম্যানেজিং কমিটি গভর্নিং বডির সভাপতি সদস্যের সরাসরি শিক্ষামতের আবেদন করা হতে বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছে মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর। বৃহস্পতিবার মাউশির সহকারী পরিচালক মোহাম্মদ খালিদ হোসেন স্বাক্ষরিত চিঠিতে ওই তথ্য জানা গেছে। এসব চিঠিতে প্রধান শিক্ষক, অধ্যক্ষ, মাউশির পরিচালক এবং উপপরিচালক, জেলা শিক্ষা অফিসার, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বরাবর পাঠানো হয়েছে। চিঠিতে বলা হয়েছে যে শিক্ষামতের আওতাধীন কোনো কর্মকর্তা কর্মচারী, প্রতিষ্ঠানের প্রধান, বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ম্যানেজিং কমিটি, গভর্নিং বডির সভাপতি সদস্যকে সরাসরি শিক্ষামন্ত্রী আবেদন করা হতে বিরত থাকার জন্য শিক্ষামন্ত্রীর গত 30/6/2011 তারিখের যে স্মারক এই পত্রে নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা এমনটা দেখতে পাচ্ছেন। এবং শিক্ষামন্ত্রীর মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের আওতাধীন অফিস সমূহের কোনো কর্মকর্তা কর্মচারী, মানে শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভিন্ন পর্যায়ে কর্মরত শিক্ষা ম্যানেজিং কমিটির বোর্ডের সভাপতি সদস্য, বিধি বহির্ভূত ব্যক্তিগত অভিযোগ, এমপিও সংশ্লিষ্ট আবেদন সহ অন্যান্য আবেদন যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন না করে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষামন্ত্রীর সরাসরি আবেদন দাখিল প্রেরণ করে থাকেন। এরূপ সরাসরি প্রেরিত আবেদনের প্রেক্ষিতে কার্যক্রম ব্যবস্থা গ্রহণের বিধিগত কোনো সুযোগ নেই। এ জাতীয় আবেদন করার কারণে এই বিভাগের দৈনন্দিন কাজ ব্যাহত হচ্ছে। অর্থাৎ এখানে যার মাধ্যমে আবেদন করা দরকার তাকে আবেদন করতে হবে, সরাসরি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে আবেদন করা যাবে না, এমনটা কিন্তু বলা হচ্ছে। এমনটা শিক্ষামন্ত্রীর আওতাধীন কোনো শিক্ষক কর্মকর্তা কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা শিক্ষকবৃন্দ ম্যানেজিং কমিটির গভর্নিং বোর্ডের সদস্যকে বিধিবহিত বা ব্যক্তিগত অভিযোগ, এমপি সংশ্লিষ্ট আবেদন, অন্যান্য আবেদন যথাযথ কর্তৃপক্ষ ব্যতীত সরাসরি মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ শিক্ষামন্ত্রীর আবেদন করা হতে বিরত থাকার জন্য এতদ্বারা নির্দেশ প্রদান করা হলো। এতে উল্লেখ করা হয়, সরকারি বিধিবিধানের আলোকে আগত পত্রসমূহ এর আওতা বিধিবহিত থাকবে। অর্থাৎ মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে সরাসরি আবেদন না করে যেখানে আবেদন করা দরকার যেই বিষয় সেইটা সেইখানে আবেদন করতে হবে, এমনটা কিন্তু বলা হচ্ছে। আশা করি বুঝতে পারছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে তারা এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।